বহু উলামায়ে কেরাম বলেন মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, এই তাফসীর থেকে যে কোনো ব্যক্তি যদি শুধুমাত্র মক্কায় যেতে পারবে, আসতে পারবে না, শুধু যেতে পারবে এই পরিমাণ সামর্থ্য যদি তার থাকে, তার জন্য উচিত হজে যাওয়া। আজকাল আমি প্রশ্ন করি, আমার কখন ফরজ হবে আমার বাড়িতে যাওয়ার জন্য, মাকে দেখার জন্য, বাবাকে দেখার জন্য? আমি কাউকে জিজ্ঞেস করি না কখন বাড়িতে যাব, বরং আমি আমার সেফ মতো টাকা জমাই, মাসের এত তারিখে ছুটি পাবো আর বাবাকে দেখে আসবো, মাকে দেখে আসবো, সন্তানকে দেখে আসবো। তো আমার দিলের মধ্যে এতটুকু কি ভালোবাসা তৈরি হয় না, আমি আমার আল্লাহর ঘরটা একবার দেখে আসবো, আমি আমার রবের ঘরটা একবার দেখে আসবো। আজকাল তো আমাদের মহব্বত কমে যাওয়ার আরো একটা কারণ, ফ্রিতে আমরা ছবি দেখে দেখে মনের অনেক অনুভূতি নষ্ট করে ফেলছি। এই বাইতুল্লাহ, ছবির মধ্যে যেই বাইতুল্লাহ, এই বাইতুল্লাহ ছবির বাইতুল্লাহ যদি হতো তাহলে 40 বার 50 বার যেও হজের কথা সামনে আসলেই কেঁদে উঠত। যদি এই ছবির বাইতুল্লাহ হতো তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই মাতৃভূমি ছেড়ে যাওয়ার সময় কান্না করতেন। কেন কান্না করতেন? আমার আল্লাহর ঘর এইখানে, আমার রবের ঘর এখানে, আর এই ঘর আমি ছেড়ে যাব, এই ঘর আমি ফেলে যাব, এই জন্য কান্না করতেন। নয়তো তার মাটির প্রেম ছিল না। মানুষ হিসেবে থাকতে পারে, কিন্তু মাটির প্রেমে তিনি কান্না করেননি। তিনি কান্না করেছিলেন তার রবের ঘরের প্রেমে। এই ঘর এইখানে আর আমি চলে যাব সেখানে, আমার আল্লাহর ঘর থাকবে এখানে আর আমি থাকবো সেখানে, এই কষ্টে তিনি কান্না করছেন। তবু একজন মানুষের জন্য হজ কখন ফরজ হয় এই মাসআলাটা জানা থাকা দরকার। আমি আমার সেফ মতো জমাবো, কারণ আমি দেখতে যাব কাকে? আমার প্রিয় রাসূলের রওজা মুবারক দেখতে যাব। আমি দেখতে যাব কোথায়? আমার আল্লাহর ঘর, যেই ঘরের বরাবর আমার আল্লাহর আরশে আজিম। এই ঘরের মধ্যে প্রতিদিন আরশে আজিম থেকে নূর আসে, এই ঘরের মধ্যে প্রতিদিন আরশে আজিম থেকে নূর চমকায়। একবার যদি আমি এই ঘর দেখি তাহলে কোনো মাসালা লাগবে না। আমার এই দুই চোখ আমার আল্লাহর ঘর দেখছে, আর আমার ঈমান ছিল আমার এই চোখ জাহান্নামে যাবে না, জাহান্নামে যাবে। এজন্য মাসআলার আগে আমি আমার মনের মধ্যে এতটুকু ভালোবাসা জন্মাই যে আমি আমার আল্লাহর ঘর দেখব, আমি আমার রবের ঘর দেখব, আমি আমার আল্লাহর ঘর দেখব, আমি আমার রবের ঘর দেখব। এই চিন্তা, এই চেতনা আমার ভেতরে রাখি আমি, আমার টাকা লাগবে না, আমাকে আল্লাহ হজ করাবে। পৃথিবীর কোন মানুষ দিলের মধ্যে ব্যথা নেই, এক বছর যদি ঘুরে, আজকাল আমি সহ এই কথা বলছি, আমার দিলের মধ্যেও যদি ওই পরিমাণ ব্যথা থাকতো, আল্লাহ নিয়ে যেতেন আমাকে, আপনাকে নিয়ে যেতেন। শুধু দিলের মধ্যে ব্যথা রাখেন। কয়দিন বলেন নামাজের পরে আমি হাত তুলে দোয়া করছি, ও আল্লাহ আপনার ঘর আমি দেখতে পাই না, আপনার ঘর আমি দেখতে পাই না, একবার সুযোগ করে দেন, আপনার ঘরটা একবার দেখতে চাই। কয়দিন আমি দোয়া করছি।
বরং আমি আমার দোয়াতে পারে রবের কাজ শেষ করতে চাই, এই দোয়া করছি। আমার শরীরটা অসুস্থ, ডায়াবেটিস বেড়ে গেছে, দোয়া করছি। এজন্য আসে আমার প্রতিটি দোয়ায়, আমার প্রতিটি মোনাজাতে আমার রবের ঘর দেখার জন্য একটা দোয়া আমার থাকুক, আমার সেজদায় আমার চাওয়ার একটা অংশ থাকুক, ও আল্লাহ, আমি আমার এই জীবনে একবার আপনার ঘরটা দেখতে চাই, একবার আমার হাবিবের রওজাটা দেখতে চাই, কোথায় তিনি শুয়ে আছেন, কোন জায়গায় তিনি শুয়ে আছেন, একবার দাঁড়িয়ে তাকে সালাম পাঠাইতে চাই। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। কোন হাজী এই সালামের উত্তর ফেরত যায় না, বরং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা থেকে সরাসরি তার উত্তর দেন, কেউ শোনে আর কেউ শোনে না। একজন বধির মানুষ, তার সামনে আপনি সারাদিন কথা বললেও সে শুনবেন। আজকাল আমরা গুনাহ করতে করতে আমার কান নষ্ট করেছি, তাই আমার হাবিব সালামের উত্তর দিলেও আমি আমার কান দিয়ে শুনতে পাই না। নয়তো বহু মনীষী তো বলেন, আমার নিজ কানে শুনেছি আমার হাবিব আমার উত্তরে সাড়া দিচ্ছে। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি বলতেন, আমি যতবার আমার হাবিবকে সালাম দিয়েছি নিজ কানে শুনেছি, তিনি আবার রিপিট করছেন তোমার উপর সালাম বর্ষিত। আমি আমার কানটাকে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কির মতো বানাই না, গুনাহ ছেড়ে দিই, আমার কানটাকে পবিত্র রাখি। পবিত্র কান দিয়েই কেবল পবিত্র জবানের কথা শোনা যায়। আল্লাহ তো মিথ্যা বলেন না। উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ বলেন বান্দা যতবার আমাকে ডাক দেয় ততবার আমি তার ডাকে সাড়া দিই। লাব্বাইকা ইয়া আবদি, ও আমার বান্দা আমি উপস্থিত, বল করে বান্দা যখন বাইতুল্লাহর সামনে দাঁড়িয়ে বলে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, আল্লাহ তাআলা আরশে আজিম থেকে বান্দার উত্তর দেন, ও বান্দা লাব্বাইক লাব্বাইক, আমি উপস্থিত, যাও আমার কাছে, যা ইচ্ছা চাও দিয়ে দিব। কিন্তু আমার কান তো বধির, আমি শুনতে পাই না, আমার দিল নষ্ট, তাই আমি দিলের মধ্যে অনুভব করতে পারি না। অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার আমল কবুল হওয়ার জন্য দুইটা সিস্টেম আছে। এই দুইটার বাইরে যদি তুমি যাও, তুমি আমল করবা কিন্তু তোমার আমল আসমানে যাবে। এক নাম্বার শর্ত যে তোমার মনে করতে হবে আল্লাহ কাআন্নাকা তারাহু, যে তুমি ইবাদত করতেছো, তুমি লাব্বাইক করতেছো, তুমি নামাজে দাঁড়িয়েছো, তোমার মনে করতে হবে আমি আমার আল্লাহকে দেখতেছি। যদি তাই না হয়, দ্বিতীয় অপশন তোমার জন্য, ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারা, তুমি যদি দেখতে নাও পাও তবে তোমার দিলের মধ্যে এতটুকু থাকতে হবে, আমি না দেখলেও আমার আল্লাহ আমাকে দেখে। এর বাহিরে আমল কবুল হওয়ার কোনো সিস্টেম। তো আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন, ওয়ালিল্লাহি নাসি হিজ্জুল বাইত মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আমি আল্লাহর জন্য বান্দার উপর দায়িত্ব, সে যেন তার সাধ্য থাকলে, সাধ্যের পরিমাণ আল্লাহ বলেননি, কি কারণ? যদি হজের জন্য আসলে সাধ্যই মূল হইতো তাহলে অবশ্যই এখানে ব্যাখ্যা আসতো, কিন্তু আল্লাহ তাআলা শুধু বললেন মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, যার সুযোগ। আমার কাছে যদি টাকা নাও থাকে আমি তো ধার করে ঠিকই বাড়িতে চলে আসি, আমার কাছে যদি টাকা নাও থাকে তবু তো আমার ঘরের বাজার আমি ঠিকই করি। কিন্তু কেবলমাত্র আল্লাহর বিধান পালন করতে গেলেই আমি আমার নগদ টাকার সংখ্যা বের করি, আমার ঋণের সংখ্যা বের করি, আমার নগদ ক্যাশের সংখ্যা বের করি, অথচ আমার সংসার চালানোর জন্য, আমার বাড়িতে আসার জন্য, আমার প্রয়োজন পূরণ করার জন্য আমি একদিনও চেক করি না। এজন্য আমার দিলের মধ্যে ব্যথা থাকা উচিত। হজের এই যে সময়কাল শাওয়াল থেকে শুরু হয়, শাওয়াল, জিলকাদ, জিলহজ। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলছেন আল হাজ্জু আশহুরুম মা'লুমাত, আল হাজ্জু আশহুরুম মা'লুমাত। ও বান্দা, হজ হচ্ছে কয়েকটি মাস, নির্দিষ্ট কয়েকটি মাসে বান্দা বহু দূর প্রান্ত থেকে আমার ঘর জিয়ারত করার জন্য আসবে। ব্যাখ্যা হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে এই যে নির্দিষ্ট কয়েকটি মাস কি কি? এক নম্বরে শাওয়াল, দুই নম্বরে জিলকাদ, বাংলায় বললে, আর আরবিতে বললে যুলকাদা বা যুলকাদা, এরপরে আরবিতে বললে যুলহিজ্জা, আর বাংলায় আমরা বলি জিলহজ। শাওয়াল, জিলকাদ, জিলহজ। তবে মূল কাজগুলো 9 থেকে 13 জিলহজ মাসে সেখানে যেয়ে শেষ হবে। হজের বিধান সম্পর্কে কি কি ফরজ, কি কি ওয়াজিব, সামনে আমরা ইনশাআল্লাহ আলোচনা করব আগামী সপ্তাহে। আজকে শুধুমাত্র ফজিলতের ব্যাপারে একটা হাদিস আমরা শুনব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من حج.